আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে khamar bangla 24 নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তা সন্ধানে এই পর্বটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছি উদ্যোক্তা সন্ধানে কোনো এক প্রান্তিক পর্যায়ে। আজকে আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন একেবারে নর্মাল এবং অন টাইমের একটি ঘর। এই ঘরেই পালিত হচ্ছে 500 হাঁসের বাচ্চা। আজকে যিনি উদ্যোক্তা রয়েছেন, নারী উদ্যোক্তা, তিনি দীর্ঘ 5 থেকে 6 বছর ধরে হাঁস পালনের সাথে যুক্ত আছেন। কিভাবে এই সফলতা অর্জন করা যায় দেখিয়েছেন আজকের এই নারী উদ্যোক্তা। স্বামী সন্তানকে সঙ্গে নিয়ে যে খামারগুলো গড়ে তোলেন সেই খামারই তাদের জীবিকা নির্বাহ করার একমাত্র উৎস। দর্শক বন্ধুরা, এরকম একজন নারী উদ্যোক্তাকে পেয়ে khamar bangla 24 টিম আজকে ধন্য। এই নারী উদ্যোক্তা কিন্তু একলা একলা সফলতায় আসতে একটু কষ্ট হয়েছে, সেক্ষেত্রে ওনাকে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করেছে একটি বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, আপনাদের পরিচিত মুখ সার্জেন্ট জহিরুল ইসলাম স্যার, যিনি প্রধান হ্যাচারির। এই প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতা এই নারী উদ্যোক্তাকে শুরু থেকেই দীর্ঘক্ষণভাবে সর্বক্ষণিকভাবে পরামর্শ এবং যে কোনো ট্রিটমেন্ট দিয়ে সহযোগিতা করেছেন। আজকে উভয়কেই এখানে আমন্ত্রণ জানিয়েছি। আমরা শুনবো আজকের এই খামার বিষয়ে যাবতীয় গল্প এবং সেই নারী উদ্যোক্তার সফলতার গল্প। তো আর দেরি কেন, চলুন আজকের এই নারী উদ্যোক্তার সম্পূর্ণ গল্প শুনে আসি। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছি একজন ক্ষুদ্র নারী উদ্যোক্তাকে নিয়ে, যিনি দীর্ঘদিন ধরে এভাবেই ক্ষুদ্র আকারে হাঁস পালন করে জীবিকা নির্বাহ করে থাকেন, সেই সাথে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন। শুরুতে যেমনটি বলেছি যে এখানে কিন্তু যিনি এই নারী উদ্যোক্তাকে সর্বক্ষণিকভাবে সহযোগিতা করে আসছেন প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধার শ্রদ্ধাভাজন স্যার, যিনি সার্জেন্ট জহিরুল ইসলাম, প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতা। আমরা উভয়ের কাছ থেকে আজকের এই ক্ষুদ্র খামারির কিছু গুরুত্বপূর্ণ পর্যালোচনা শোনার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক। আমরা প্রথমে চলে যাচ্ছি আজকের নারী উদ্যোক্তার কাছে। আপা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম ভালো, আপনারা ভালো আছেন?
ভালো আছেন না? আপা কি নাম আপনার?
ফেরদৌসি।
ফেরদৌসি আপা। ফেরদৌসি আপা, এই যে হাঁস পালন করেন কত বছর হলো?
এই তো প্রায় 5-6 বছর হলো।
5 থেকে 6 বছর। আচ্ছা, এটা কি ভাই আপনাকে সহযোগিতা করে?
হ্যাঁ, সহযোগিতা করে, দুজন মিলেই আমরা এই কাজ করি, একলা পালা সম্ভব হয় না তো, দুজনেই কাজ করি।
দুজন মিলেই এটা শুরু করে? আচ্ছা, আমি দেখ দুজন লাগে।
হুম।
এখানে কতগুলো আছে বাচ্চা?
এখানে ৫৫০ আছে।
৫৫০ পিস। আচ্ছা, এগুলো কি আপনি এত সুন্দর নর্মাল ভাবে কিন্তু পালন করছেন, কোনো ওই রকম মজবুত কোনো ঘর নেই বা কোনো সেফটির কোনো ইয়া নেই, মানে একেবারে সহজলভ্যভাবে পালন করছেন, একেবারে সাদা মাঠা ভাবে। এভাবে কি হাঁস পালন করা সম্ভব? কোনো সমস্যা হয় না?
সমস্যা ওই যখন ঝড় বৃষ্টি আসে তখন সমস্যা হয়। ওই তো ওইদিকে আমার ঘর আছে একটা, নেটের বেড়া দিয়া জাল দিয়া বেড়া দিছে এরকম ভাবে, উপরে টিন আছে।
হুম হুম।
ওই যখন বৃষ্টি বাদল আসে তখন ওখানে থুয়ে দিই, আর যখন বৃষ্টি বাদল না হয় খরা হয় তখন এখানে থুই, কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, এই 5-6 বছরে কি প্রতি বছরই শুধু বাচ্চাদেরই পালন পালন করে?
হ্যাঁ, বাচ্চা পালন করছে এক বছর আমরা ডিমের হাঁস পালছি, মানে পালন করে বড় হয়েছে আর বেশি নাই, ডিম পাড়াইছি।
আচ্ছা, তার মানে এগুলো প্রতিনিয়ত বিক্রি করে দেন আপনারা কিছু দূর হলে,
হ্যাঁ, কিছুদিন 3 মাস পর আমরা বেচে দিই। হ্যাঁ।
মানে অ্যাডাল্ট হলেই বিক্রি করে দেন।
হ্যাঁ, এই খরচাপাতিতে তা তো ভালো লাভ হয়,
কেমন লাভ হয় তাতে? 500 হাঁসে তাও যদি সবকিছু ঠিকঠাক থাকে
তাই 1-1.5 লাখ টাকা বেচবো।
1-1.5 লাখ টাকা লাভ হবে কি?
হবে।
হবে 500 হাঁস থেকে,
যদি হাঁসের দাম থাকে, সরকার যদি দাম দেয় তাহলে 1-1.5 লাখ টাকা লাভ হবে।
তাই নাকি?
হুম।
তো আপা, আমরা একটু জানতে চাই যে আজকে কিন্তু যিনি রয়েছেন ওনার কাছ থেকে কি আপনারা বাচ্চাগুলো নেন?
হ্যাঁ, এনার কাছ থেকে নিই, ইনি আমাদের অনেক সাহায্য সহযোগিতাও করে।
মানে খামার বিষয়ে সবকিছু করে?
হ্যাঁ, সবাই করে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু স্যারের কাছে যেতে চাই। স্যার কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
জি।
আজকে আবারও আপনাকে স্যালুট দেওয়ার মতো একটা কাজ কিন্তু আমরা সংগঠিত হচ্ছে বা দেখতে পাচ্ছি যে আপনি কিন্তু অনেক সুন্দর করে একজন নারী উদ্যোক্তাকেও কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সেক্ষেত্রে সকল দিক থেকেই আপনি পরামর্শ দিয়ে যাচ্ছেন। অবশ্যই এটা সম্মানের কাজ। আমি মনে করি যে বাংলার খামার ব্যবস্থাপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের যে একটা দৃঢ় প্রত্যয় রয়েছে সেটা কিন্তু এগিয়ে যাচ্ছে। তো স্যার, আজকের এই খামারটি দেখে বা নারী উদ্যোক্তাকে দেখে আপনি কেমন বলতে চান, কি বলতে চান?
আসলে পুরুষদের পাশাপাশি যখন নারীরা এগিয়ে আসে তখন অবশ্যই ভালো লাগার বিষয়। আসলে এক হাতে কাজ করে কিন্তু আসলে কোনো কাজই অ্যাডভান্স হওয়া সম্ভব না।
সম্ভব নয়,
আর যদি আমরা দুই হাতে কাজ করি তখন কিন্তু সেই কাজটা অনেক ক্ষেত্রে আমাদের সহজলভ্য হয়ে যায়।
সহজলভ্য হয় অবশ্যই।
ভাই কৃষিকাজের পাশাপাশি ভাবিকে যখন সহযোগিতা করে তখন অটোমেটিকলি এদের কিন্তু একটু হলেও ভাবি যেমন একটু স্বাচ্ছন্দ্য বোধ করে, একটু কাজ করে আরামায়েশ পায়।
হুম হুম।
সেক্ষেত্রে সংসারের যে আনুষঙ্গিক যে একটা অভাব অনটন থাকে সেখান থেকে কিন্তু একটু মুক্তি পায়।
আচ্ছা আচ্ছা।
তো আমি সবসময় বলে থাকি যে আসলে যারা ক্ষুদ্র খামারি, যারা খামারি হতে চায় অথবা উদ্যোক্তা হতে চায়, ছোট থেকে শুরু করুক।
হুম হুম হুম।
তো পুরুষদের পাশাপাশি যখন মহিলারা এই খামার ব্যবস্থাপনার সাথে যখন এগিয়ে আসে তখন এটা অবশ্যই আমি সম্মানের চোখে দেখি, মানে কর্ম তো।
আজকের এই খামারটা বিষয়ে কি বলতে চান, কেমন আছে?
ইনশাল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর, সুস্থ আছে এবং সুন্দর আছে, মানে হ্যাঁ ভালো আছে।
ভালো আছে। কতদিন বয়স হলো আপনি যে বাচ্চা দিয়েছেন, কতদিন?
এই বাচ্চাটার আজকে 14 দিন আপু, তাই না?
হুম, চল।
আজকে 14 দিন চলতেছে।
14 দিন হলো।
জি।
14 দিনে কি কি সার্ভিস আপনি দিয়েছেন আমরা আপনার কাছ থেকে জানতে চাই।
আচ্ছা আচ্ছা, আসলে আমার কাজটা যদি আমি না বলি, যদি ওনাদের কাছ থেকে শুনি, তো সেক্ষেত্রে আমার তরফ থেকে ভালো লাগে।
না, আমি এখানে এসে দেখতে পারছিলাম যে আপনারা উভয় কিন্তু অনেক যত্ন সহ কিছু কাজ করলেন, যে পানিগুলো ইয়ে করছেন বা পরিষ্কার করার বিষয়টা রয়েছে।
জি জি।
এখানে কিন্তু কিছু কলাকৌশল আপনি অবলম্বন করলেন, তো কেমন দেখতে পাচ্ছেন এটা বা কি করলেন?
আচ্ছা, হ্যাঁ, ভালো, অবশ্যই ভালো। তো খবির সাহেব, একটা কথা কি যে আসলে অভিজ্ঞতার কিন্তু শেষ নেই।
হুম হুম।
উনি কিন্তু 5 বছর যাবৎ ওই খামারের সাথে সম্পৃক্ত।
আচ্ছা,
আর তারপরেও আসলে যত করিবে ততই শিখিবে, একটা কথা আছে। তে মানুষ কাজ করতে গেলে যেমন ভুল হয়, আর কাজ করতে করতে কিন্তু অভিজ্ঞতার ঝুড়িটাও অনেক বড় হয়ে যায়।
অবশ্যই।
তে সেক্ষেত্রে দুই একটা ছোটখাটো যেটা ভুল, সেটা আমি ওনাকে একটু ধরিয়ে দিয়েছিলাম যে আসলে খাবারের যে পটগুলোতে অনেকগুলো ময়লা রয়েছে, ময়লার পটে যদি খাবার খায় পরবর্তীতে এখান থেকে রোগ বালাই জন্ম নিতে পারে।
হুম হুম হুম।
পানির যে পটগুলো রয়েছে, সেই পানির পটে অনেক ময়লা আমি দেখতে পাচ্ছি। আপাতত সেটাই বললাম। তা আপু বলছে না, আমি 20-30 মিনিট পরে আবার এটা চেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি চেঞ্জ করে দিয়ে থাকে, আমার তরফ থেকে এটাই সাজেশন ছিল। তো আপু অলরেডি আমাকেও বলেছে যে আমি ওটা করি, কিন্তু এখন এই মুহূর্তে আপনারা এসে দেখলেন যে ময়লা, তো ওটা করে নিব।
অবশ্যই অবশ্যই। আমরা একটু আবারও আজকের এই আপনার কাছে যেতে চাই যে আপা, এই যে ওনারা যে আপনাদেরকে পরামর্শগুলো দিয়ে থাকে সেটা পেয়ে আপনারা কি খুশি নাকি সব খুশি?
আমরা সব খুশি সাজেশন করে।
আচ্ছা, ওনারা যে সকল বাচ্চাগুলো আপনাদেরকে দেয় সেগুলোর গ্রেড সম্পর্কে কেমন, মানে ভালো মানের বাচ্চা দেয় তো?
হ্যাঁ, ভালো মানের বাচ্চাই দেয়।
আচ্ছা, অসুস্থতায় যে কোনো পরামর্শ এবং বেচা বিক্রির বিষয়ে কি ওনারা হেল্প করে আপনাদেরকে?
হ্যাঁ, সব জায়গাতে সাহায্য করে।
তো আপা, এই যে বললেন যে প্রতি বছরই ভালো একটা লাভ হয়, তো গত বছর কেমন লাভ হয়েছিল আমরা একটু জানতে চাই।
গত বছরে ভালোই লাভ হয়েছে।
ভালোই লাভ হয়েছিল।
অনেক লাভ হয়েছে।
আচ্ছা, আপনারা খাবার দেন কি এই যে 3 মাসে যখন বিক্রি করে দেন, কোনো বাড়তি পরিচর্যা বা কোনো ভালো মানের খাবার দেন কিনা একটু জানতে চাই।
এই এখন এক মাস টাটা খেলাম, টাটা খাবে, গম খাবে, খাওয়ার পরে ধান কাটা হয়ে গেলে চোরাত নামা দেবো।
ভাই আল্লাহ,
চোরাত নামার পর খাইতেই ওই ধান পোকামাকড় খায়, হাঁস বড় হয়ে যায়, তখন আমরা হাঁস ছেড়ে দেবো।
মানে খুব দ্রুত বাড়ে তখন। আপনার এলাকাটা কিন্তু খুবই মানে ধানি জমি, মানে ফাঁকা পড়ে থাকে সবসময়।
তখন পানি হয়। হ্যাঁ, ওই ধান খাবে, পোকামাকড় খাবে, এসব খায়, হাঁস বড় হয়ে যাবে, তখন হাঁস ছেড়ে দিই।
এটাই কি সর্বোচ্চ বড় খামার নাকি এর চেয়ে বড় করেছিলেন?
এর সব বড় করছিলাম 1000 1500।
কতগুলো তাও ছিল? 1000 1500। সেগুলো থেকে কি লাভ হয়েছিল না লস হয়?
লাভ হয়েছে, লাভ হয়েছে। সেই টাকা দিয়ে আমরা ধানের জমি রাখছি, ক্ষেত রাখছি, ওখানে ওইটা আবাদ করে ওইটা আবার খাই ধান কেটে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাদের উপার্জনের পথ এটাই, আর ভাই কৃষিকাজ করে, এটা দিয়ে চলেন।
কৃষি কাজ করে, ধানের জমি লাগায়, ধান গাড়ে, মাঠে কাজ করে, আবার দেখা যায় থেকে থেকে ফাঁকেও কাজ করতে যায়।
আচ্ছা আচ্ছা। আপনাদের ছেলে মেয়ে কি?
আমার দুইটি ছেলে,
দুইটা ছেলে। বয়স কত হবে তো?
একটার 8 বছর আর একটার 2.5 বছর চলতেছে।
আচ্ছা, পড়াশোনা করছে তো?
হ্যাঁ, একটা স্কুলে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা একটু স্যারের কাছ থেকে জানতে চাই যে এরকম নারী উদ্যোক্তাদের পাশে আপনারা থাকতে পেরে বা আপনার প্রতিষ্ঠান এইভাবে অ্যাক্টিভ থাকতে পেরে কতটুকু আনন্দময় জীবন করেন আপনারা?
আসলে খবির সাহেব, কতটুকু যে আসলে আনন্দ ফিল করি এটা আসলে ভাষায় বলে আমি আপনাকে বোঝাতে পারবো না। আসলে মানুষের পাশে যখন আমি দাঁড়াই, বিশেষ করে নারী উদ্যোগ,
সফলতা দেখতে কিন্তু অলরেডি ভালো লাগে।
সফলতা দেখতে সবারই ভালো লাগে, সবারই ভালো লাগে। তবে কম বেশি আমি যখন একটু নারী উদ্যোক্তা পাই, আর যখন এনাদের মধ্যে উদ্যোক্তারা আগ্রহী প্রকাশ করে, তখন আমার আনন্দটা আরো দ্বিগুণ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপা, এই যে দীর্ঘ পরিকল্পনা কি আপনাদের সামনে কি এর চেয়ে বড় করবেন নাকি এভাবেই রাখবেন?
আশা তো আছে বড় করার ধীরে ধীরে।
আচ্ছা, বাচ্চা কি ওনার কাছ থেকে সংগ্রহ করবেন প্রতিনিয়ত?
হ্যাঁ, ওনার কাছ থেকেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই খামারটাকে সুন্দর করে রাখবেন এবং আমরা দোয়া করি যে এর চেয়েও যেন বড় বড় খামার আপনাদের সংগঠিত হয়। তো স্যার, আপনার কাছে অনুরোধ থাকবে এটাই আমার khamar bangla 24 টিমের পক্ষ থেকে, যে আপনারা যেভাবে অবিচলভাবে নারী এবং পুরুষ উদ্যোক্তাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং খামার ব্যবস্থাপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেই ধারাবাহিকতা যেন অবশ্যই অবিচল থাকে। ভালো থাকবেন স্যার। প্রিয় দর্শক ও খামারি বন্ধুরা, আসলে শুনছিলাম একজন নারী উদ্যোক্তার কথা, যিনি দীর্ঘ 5 থেকে 6 বছর ধরে স্বামী সন্তান নিয়ে যে খামারগুলো লালন পালন করে আসছেন সেটি দেখার মতো বা দৃশ্যমান। উপার্জনের পথ হিসেবে বেছে নিয়েছেন এই হাঁস খামারকে, যেখান থেকে আয়ের উৎস দিয়ে অনেক ভালোভাবে জীবনযাপন করা সম্ভব তা দেখিয়েছেন আজকের এই নারী উদ্যোক্তা। পাশাপাশি এরকম একটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যদি সার্বক্ষণিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় বা পরামর্শমূলক তথ্য দিয়ে সহযোগিতা করে, সেটা কিন্তু আরও একটি প্লাস পয়েন্ট হয় এবং খামারিদের জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। আপনারা যারা খামার ব্যবস্থাপনা আসতে চাচ্ছেন অবশ্যই এরকম একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে অবশ্যই অভিজ্ঞতা অর্জন করে আপনারা খামার ব্যবস্থাপনায় আসবেন, তাহলে আপনিও হতে পারেন আজকের এই উদ্যোক্তার মতো একজন সফল উদ্যোক্তা। দর্শক, পরিশেষে বলতে চাই, হাঁস খামার অবশ্যই লাভজনক। সকল নিয়মকানুন মেনে হাঁস খামার করলে আপনিও হতে পারেন একজন সফল খামারি। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।